আগ্নেয়াস্ত্র নিয়ে রাজ্যে প্রবেশ করতেই গ্রেফতার দুই জঙ্গি সহ তিন। অপহরণের পরিকল্পনা ছিল তাদের বলে জানা গেছে। কাঞ্চনপুরের আনন্দবাজার থানাধীন ভান্ডারিমার পাশে খাচলাংপাড়ায় আগ্নেয়াস্ত্র সহ দুজন এনএলএফটি জঙ্গিকে গ্রেফতার করা হয়। তাদের আশ্রয়দাতা বাড়ির মালিককেও গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে একটি চাইনিজ পিস্তল, তাজা বুলেট উদ্ধার করেছে পুলিশ। তারা পরিমল দেববর্মা গ্রুপের সদস্য বলে জানা গেছে। জঙ্গিদের নাম গণরাম রিয়াং ওরফে বিলেং, অপরজন রায়বাহাদুর রিয়াং। তাদেরকে বর্তমানে পুলিশ তাদের হেফাজতে রেখেছে। Bureau report, Social Bangla.
গতকালকে রাত্রেবেলা একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে গণরাম রিয়াং এবং আরও কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে খাসলামপাড়াতে তারা হাইড আউট একটা বানিয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়া থেকে ওরা কিডন্যাপিং করবে। অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে 3360 টাকা এবং বাংলাদেশি টাকা আছে 679 টাকা। তো তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you.
একটু যদি
হ্যাঁ, দিয়ে দেবো, আবার বলেছি তো একবার, আবার দিয়ে দেবো। অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে 3360 টাকা এবং বাংলাদেশি টাকা আছে 679 টাকা। তো তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
Thank you.
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।